যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন তাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর ডেনমার্ক গভর্নমেন্ট তাদের দু সালের নতুন নীতিমালায় ঘোষণা করেছে যে তারা প্রায় দু লক্ষেরও বেশি দক্ষ শ্রমিককে ডেনমার্কে লিগাল প্রসেসে কাজের সুযোগ দিতে যাচ্ছে এই শ্রমিকরা নেওয়া হবে মূলত পাঁচটি সেক্টরে এগ্রিকালচার ও ফার্মিং হোটেল ও ট্যুরিজম কনস্ট্রাকশন ও মেনটেন্স রিটেল ও কাস্টমার সার্ভিস এবং এবং ফুড প্রসেসিং ও ম্যানুফ্যাকচারিং সেক্টরে অর্থাৎ আপনি যদি কৃষি খাতের কাজ যেমন ফ্রুট পিকার ভেজিটেবল প্যাকার ফুড প্যাকেজার ইত্যাদি কাজের অভিজ্ঞ হন তাহলে আপনার জন্য জব ভ্যাকেন্সি রয়েছে আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন যেমন ডিশওয়াশার ক্লিনার কিচেন হেল্পার বা ওয়েটার আপনার জন্যেও ডেনমার্কে রয়েছে প্রচুর সুযোগ আপনি যদি কনস্ট্রাকশন ফিল্ডে কাজ করেন যেমন কার্পেন্টার মেসান ইলেকট্রিশিয়ান প্লাম্বার বা হেল্পার তাহলেও আপনার জন্য জব ভ্যাকেন্সি আছে এমনকি আপনি যদি ওয়্যার ওয়ার্কার পিক অ্যান্ড প্যাক স্টাফ বা ফর্কলিফট অপারেটর হয়ে থাকেন তাহলেও আপনি ডেনমার্কে লিগালভাবে কাজ করার সুযোগ পেতে পারেন সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাদের কোনো আইইএলটিএস বা ইংরেজি টেস্ট দিতে হবে না শুধু যারা হোটেল রেস্টুরেন্ট বা সার্ভিস রিলেটেড কাজ করতে চান তাদের ইংরেজিতে সামান্য কথাবার্তা বলার দক্ষতা থাকলেই যথেষ্ট কৃষি ফুড প্রসেসিং বা কনস্ট্রাকশন খাতে কাজের জন্য কোনো ইংরেজি বাধ্যতামূলক নয় আরও ভালো খবর হলো এই ভিসার জন্য আপনাদের কোনো দালাল বা এজেন্সিকে লাখ লাখ টাকা দিতে হবে না ডেনমার্ক সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী পুরো ভিসা অ্যাপ্লিকেশন কস্ট বাংলাদেশ থেকে আনুমানিক সত্তর হাজার টাকার মতো এর সঙ্গে যদি মেডিকেল ইন্স্যুরেন্স ও সার্ভিস চার্জ ধরা হয় তাহলে পুরো খরচ আনুমানিক আড়াই থেকে তিন লক্ষ টাকার মধ্যেই শেষ হয়ে যাবে ডেনমার্কের পপুলেশন মাত্র 5.9 মিলিয়ন এবং দেশটিতে একজন শ্রমিকের গড় বেতন মাসে পাঁচ হাজার ইউরোরও বেশি যা বাংলাদেশি টাকায় প্রায় ছ লক্ষ টাকার সমান আপনি কোন সেক্টরে কাজ করবেন তার ওপর ভিত্তি করে আপনার ঘন্টা প্রতি ইনকাম হবে এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে পনেরো থেকে ১৬ ইউরো হোটেল ও ট্যুরিজমে ষোলো থেকে ১৯ ইউরো কনস্ট্রাকশানে সতেরো থেকে ২২ ইউরো এবং রিটেল বা ওয়্যার হাউস সেক্টরে পনেরো থেকে আঠেরো ইউরো পর্যন্ত মাসিক ইনকাম গড়ে চার হাজার ইউরোর নিচে সাধারণত হয় না এবং ট্যাক্স রেটও অনেক কম মাত্র বারো শতাংশ এই ভিসার জন্য আবেদন করতে আপনার যা যা লাগবে তা হল একটি ভ্যালিড পাসপোর্ট কমপক্ষে নয় মাস মেয়াদ থাকতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রায় এক লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট এবং একটি ভ্যালিড জব অফার লেটার ডেনমার্কের কোনো কোম্পানি থেকে এই জব অফার লেটারটি মূল চাবিকাঠি যার মাধ্যমে আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন আরেকটি ভালো দিক হচ্ছে অনেক ড্যানিশ কোম্পানি তাদের কর্মীদের জন্য হাউজিং ও ফুড সুবিধাও প্রদান করে অর্থাৎ থাকার ও খাওয়ার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকেই করা হয় এতে করে আপনাদের প্রাথমিক খরচ অনেকটাই কমে যাবে অতএব আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন এবং ডেনমার্কে বৈধভাবে কাজ করতে চান তাহলে এখনই প্রস্তুতি নিন প্রয়োজনীয় ডকুমেন্ট তৈরি করে রাখুন এবং একটি ড্যানিশ কোম্পানি থেকে জব অফার পাওয়ার চেষ্টা করুন কারণ একবার অফার লেটার পেলে আপনি নিজেই সরাসরি বাংলাদেশ থেকে লিগাল প্রসেসে ডেনমার্কে যেতে পারবেন কোনো দালাল বা মধ্যস্থতাকারী ছাড়াই এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখিয়ে দেব কিভাবে আপনি ডেনমার্ক সরকারের অনুমোদিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানি খুঁজে বের করবেন কিভাবে অফার লেটারের জন্য আবেদন করবেন এবং কিভাবে পুরো ভিসা প্রসেসিংটি নিজে নিজেই সম্পন্ন করবেন সম্পূর্ণ লিগাল উপায় তাই আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি লাইক দিন এবং আপনার পরিচিত বন্ধু বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন যেন তারাও এই সুবর্ণ সুযোগের অংশ হতে পারে সো এইভাবে হচ্ছে আপনি ডেনমার্কের ওয়্যারহাউস কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন এইটার বিস্তারিত প্রসেস হচ্ছে এই ভিডিওতে দেখিয়ে দেব। সো ওয়্যারহাউস কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনারা এই কোম্পানিতে চলে আসবেন কোম্পানিটার নাম হচ্ছে ফুলফিলমেন্ট ডেনমার্ক এই যে দেখেন আমার এখানে চলে আসছে সো এটার ডোমিন নেমও চলে আসছে এখানে ঠিক আছে সো সেলস সাপ্লাই ডট কম এটা হচ্ছে এই কোম্পানির নাম সো এখন কোম্পানিতে চলে আসার পরে এইটা এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেবেন আমি আমেরিকান ইংলিশ করে নিয়েছি দেন হচ্ছে আপনারা নিচে চলে আসবেন নিচে চলে আসলে দেখতে পারবেন এইখানে কোম্পানির ইমেল দেওয়া আছে ঠিক আছে এই দেখেন কোম্পানির ইমেল দেওয়া আছে সো এই ইমেলটাকে কপি করে নেবেন এই ইমেলটাকে কপি করে নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের ইমেইলে আই মিন হচ্ছে আপনাদের জিমেইলে ঠিক আছে সো জিমেইলে চলে এসে আপনারা এরকম ভাবে অ্যাপ্লাই করবেন তার আগে হচ্ছে আমরা একটা জিনিস দেখেনি আনি এই যে এক ভাই

তাদের ইউরোপিয়ান মানুষ তারা এখানে কাজ সহজে করে না তারা হচ্ছে অনেক দামি দামি কাজ করে তারা হচ্ছে এই জন্য বিদেশ থেকে কর্মী হায়ার করতে হয় হচ্ছে এই টাইপের জবে করলে হওয়ার চান্স একটু বেশি থাকে জন্য যেমন এই ওয়ার হাউস ওয়ার্কার তারপরে হচ্ছে আপনার আহ এগ্রিকালচার ওয়ার্কার কৃষি যেটাকে বলে সো ইউরোপিয়ান মানুষ হচ্ছে আপনার অন্য দেশ থেকে কৃষি ওয়ার্কার প্রচুর মানে তারা হায়ার করে ঠিক আছে সো এইভাবে আপনারা সিভি কভার লেটার বানিয়ে নেবেন যারা না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেন হচ্ছে আপনারা আপনাদের ইমেইলে চলে আসবেন ইমেইলে চলে এসে আপনারা এমন একটা মেসেজ লিখে নেবেন ঠিক আছে যেমন এখানে সাবজেক্ট দিয়ে দেবেন তারপরে যে ইমেইলটা কপি করছেন ওইটা দিয়ে দেবেন দেন হচ্ছে এরকম ভাবে লিখে তারপর আপনি এখানে আপনার যে ডকুমেন্টস আছে সেগুলো আপনি এখানে অ্যাড করবেন যেমন সিভি কভার লেটার অ্যাডিশনাল ডকুমেন্টস ঠিক আছে যদি কাজের ভিডিও থাকে সেটাও পাঠিয়ে দেবেন ঠিক আছে সো এইভাবে সব সাবমিট করে দেন আপনি সেন্ড এ ক্লিক করে দিলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে দেন হায়ারিং ম্যানেজারের কাছে চলে যাবে ঠিক আছে সো এইটাই হচ্ছে একটা প্রসেস মানে সবচেয়ে ইজিলি প্রসেস হচ্ছে এটা আপনি বাংলাদেশ থেকে কিভাবে খুব ইজিলি ডেনমার্কের জবে অ্যাপ্লাই করতে পারেন এবং পরিপক্ষের এজেন্সি দালাল ছাড়াই নিজে নিজে অফার লেটার বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন আর বিষয়টা আমি আপনাদের বিস্তারিত বলি যে যখন আপনি অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন ঠিক আছে অফার লেটার যদি হয়ে যায় কোম্পানি আপনাকে হায়ার করতে চায় তারা আপনার জন্য তাদের মিনিস্ট্রির কাছে একটা অ্যাপ্লাই করবে হচ্ছে ওয়ার্ক পারমিট মানে কাজের অনুমতির জন্য যখন তারা অনুমতি পেয়ে যাবেন তখন তারা এই দুইটা পেপার আপনার কাছে পাঠিয়ে দেবে দেন আপনি বাংলাদেশে বসে ওই দুইটা পেপার দিয়ে ডেনমার্কের যে এম্বাসি আছে বাংলাদেশে সো সেই এমবাসিতে চলে যাবেন দেন সেখানে গিয়ে আপনি আপনার বিস্তারিত ডকুমেন্ট সাবমিট করবেন ঠিক আছে এটাই হচ্ছে প্রসেস যারা বিস্তারিত যেটা দেখেছেন তার অবশ্যই সম্ভবত এটা করতে পেরেছেন আর যারা করতে পারবেন না ঠিক আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর অবশ্যই এগুলো তারাই করবেন যারা মোটামুটি যাদের আছে পারেন ধারণা আছে তারাই এগুলো করবেন ঠিক আছে আর আমাদের কেউ মেসেজ করে বলবেন না ভাই আমাকে ভিসা করে দেন এটা করে দেন ভিসা অ্যাপ্লাই করেন আমি কিন্তু আপনাকে ভিসা অ্যাপ্লাই করা শিখাই আমি আমি আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করা শিখেছি ঠিক আছে জবের জন্য অ্যাপ্লাই করা যেহেতু শিখাইছি আমার কাছে আপনারা বিশার জন্য কোনো কথা বলতে আসবেন না ঠিক আছে সো ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই